হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম, welcome to Jhuma কিচেনে। আজকে আমি পটলগুলো সুন্দর করে চিড়ে কেটে নিয়েছি, তারপর আমি লবণ মেখে রেখেছি। এখানে মশলার জন্য আমি এখানে কাঁচা লঙ্কা, জিরে, মগজ নিয়েছি। এখানে টক দই আছে, লঙ্কা চিরা আছে, এখানে ধনে পাতা কাটা আছে, এখানে হলুদ, লবণ, চিনি আর কালারের জন্য শুকনো লঙ্কা গুঁড়ো আছে। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। এখানে আমি তেল দিয়ে দিব। পুরনের জন্য আমি একটা এলাচ আর শুকনো লঙ্কা নিয়েছি, আগে আমি দিয়ে দিলাম, কেননা দই পটলটা যে ভাজবো ওটার মধ্যে ফ্লেভারটা যাবে, এই জন্য আমি আগেই দিয়ে দিয়েছি। ভালো করে পটলগুলো আমি ভেজে নিব। পটলগুলো আমার ভাজা হয়ে গেলে নামিয়ে তারপর মশলাটা অ্যাড করবো। এখানে আমি মশলাটা এদিকে পেস্ট করে নিব। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এদিকে মশলাটা আমার পেস্ট হয়ে গিয়েছে। এখন যে পটল ভাজা তেলটা আছে ওটার মধ্যে আমি অল্প তেল অ্যাড করব। আমি অত বেশি তেল অ্যাড করব না, সামান্য তেল অ্যাড করব। এখন আমি মশলাটা দিয়ে দিব তেলেতে। মশলাটা দিয়ে দিচ্ছি, অল্প ধুয়ে জল দিয়ে দিয়েছি। এখানে এটার জন্য কালারের জন্য লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো সব অ্যাড করে দিলাম, লবণ, চিনি। ভালো করে কষিয়ে নিব আমি এখন। যদি রেসিপিটা ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখন আমি টমেটোটা দিয়ে দিয়েছি, কষানোটা আমার হয়ে গিয়েছে। এখন আমি জল অ্যাড করে দিব সামান্য, বেশি আমি জল রাখবো না, মাখা মাখা রাখবো, এই জন্য সামান্য জল অ্যাড করবো। যারা পেজটিতে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন। হয়ে গিয়েছে আমার কষানো, জল দিয়ে দিচ্ছি। জলটা আমি দিয়ে দিয়েছি। তারপরে আমি এখন পটলটা অ্যাড করে দেবো। পটলটা অ্যাড করে আমি একটু স্টিমটা কমিয়ে দিব, কেন মশলাটা ভিতরে ঢুকে যাবে ভালো মতো। দিয়ে দিয়েছি আমি পটলটা ফ্রাই করা। এখন আমি স্টিমটা কমায় রাখবো। আমি দইটা একসাথে দিয়ে দিয়েছি পেস্টের সাথে। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, ওই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এখন আমার হয়ে গিয়েছে, ধনে পাতা দিয়ে আমি সার্ভ করে নিব। এটা আমার দই পটল রেডি। এখন আমি সার্ভ করে দিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন আমি সার্ভ করে দেখাচ্ছি আপনাদের কালারটা কি সুন্দর এসেছে। যদি রেসিপিটা ভালো লাগে ঘরে বানিয়ে খেয়ে দেখবেন, পরে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। বাই সবাইকে।